সুন্দর ঘন মজবুত চুল আমরা সবাই চাই, কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি চুলে নানা সমস্যায় ভুগে থাকি। খুশকির সমস্যা বলো বা চুল পড়া বলো বা চুল পাকা বলো বা চুল অনেক সময় শুষ্ক হয়ে যায়, এই সমস্ত সমস্যার সমাধান পেতে পারো আজকের এই রেমেডিতে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মানসী, সাধারণত ঘরোয়া টিপসগুলো নিয়ে তোমাদের কাছে আসি। এগুলো একবার অবশ্যই ট্রাই করো, দেখো, দেখবে উপকৃত হবে। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আজকে যে রেমেডিটা দেখাবো সেজন্য প্রথমে কড়াতে এক কাপের মতো জল নিয়ে নিলাম। তাতে দেব সেদ্ধ চাল, যে চালের আমরা ভাত খাই সেই সেদ্ধ চাল। দেব চার চামচের মতো তিসি বীজ। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা অনলাইনেও কিনে নিতে পারো বা এমনি দোকানেও পাওয়া যায় এখন, নিতে পারো কিনে। এর সাথে দেব কারি পাতা এক মুঠোর মতন। এটাকে ভালো করে ফুটতে দেব যতক্ষণ না এটা একটা জেলে পরিণত হচ্ছে। প্রায় হয়ে এসেছে এটা। এবার এটাকে বন্ধ করে দেবো। এটা ছেঁকে নেব। ছেঁকে নিলে দেখো এরকম একটা জেলের মতো তৈরি হয়ে যাবে। আর এটাকে আরটা যে অন্যদিকে দেখো যে চাল বা তিসি বীজ এগুলোকে আলাদা করে রেখে দিবে, এটা তোমরা প্যাক হিসাবে ইউজ করতে পারো। এবার এটাকে তোমরা সারা চুলে লাগিয়ে নাও, নিয়ে হালকা হাতে মাসাজ করে নাও। আধ ঘন্টা পর তোমরা যে কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে নাও, দেখবে চুলটা সুন্দর এবং মজবুত হয়ে যাবে। এটা সপ্তাহে দুবার ইউজ করো, তাহলে বুঝতে পারবে চুলের পরিবর্তনটা। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।